তো দেখতে দেখতে দু হাজার পঁচিশের একেবারে লাস্ট সময় চলে এসেছে, যখন একেবারে অ্যাডমিশনের এন্ডিং টাইম চলতেছে। আগামী মাসের জুলাই থেকে ক্লাস শুরু ভারতের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এবং অ্যাডমিশনের লাস্ট সময়, লাস্ট মান্থ। যদিও ক্লাস শুরু করবে, ক্লাসের আগ পর্যন্ত অ্যাডমিশন নিতে থাকবে। তো চলুন আজকে সারদার সম্পর্কে জানা যাক। আমি এদের অ্যাডমিশন সেল থেকে শুরু করলাম। এদের জুলাই ষোলো তারিখ থেকে ক্লাসের অ্যানাউন্সমেন্ট অলরেডি হয়ে গেছে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলোতে ভারতের। যদি আপনার ইচ্ছা থাকে তবে এখনই ব্যাগ প্যাক করুন, কাগজ রেডি করুন এবং কন্ট্যাক্ট করুন ডাইরেক্টলি আমার হোয়াটসঅ্যাপে, ডিসক্রিপশনে অথবা হচ্ছে আমি দিয়ে রাখতেছি এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো প্রথমে শুরু করি এদের অ্যাডমিশন ডিপার্টমেন্ট। এই যে অ্যাডমিশন সেল, এই যে আমি আছি সারদা ইউনিভার্সিটিতে, আর ঠিক আমার সামনে এখন সারদার ইন্টারন্যাশনাল অ্যাডমিশন সেল। এটা প্রপার এদের অ্যাডমিশন এরিয়া, যেখানে আমি একটু ইন্ট্রোডিউস করাই এদের। সামনে হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাডমিশন সেল, যেটা আমি একদম প্রথমে দেখাচ্ছিলাম। এই পাশে গেল কাউন্সিলিং রুম, এবং অনেকে চিন্তা করে যে এফআরও কোথায় করবো। এই যে এফআরওর জন্য এফআরওর আলাদাই অফিস এদের সামনে, এবং হচ্ছে ঠিক মাতা সরস্বতীর একটা মূর্তি খুব সুন্দর করে দেওয়া, একদম অ্যাডমিশন সেলের সামনেই, খুব অ্যাট্রাকটিভ। এবং এই যে ন্যাশনালদের। তো চলুন সারদা সম্পর্কে প্রপার এবং বিস্তারিত জানা যাক। Science এর বা Arts এর বা হচ্ছে যে ক্লাসগুলো হয় লাইক Commerce এর বাকি এক্সেট্রা সবগুলোর, তাদের বিল্ডিং এটা, এবং সামনে হচ্ছে অ্যাডমিশন সেল। দু হাজার পঁচিশ সেশনে যেহেতু একেবারে লাস্ট এবং এন্ডিং সময় চলতেছে এখন ইন্ডিয়াতে ভর্তির জন্য, এবং স্পেশালি যারা দিল্লির সারদাতে আসবেন, যাদের ড্রিম এবং খুবই পছন্দের একটা ইউনিভার্সিটি, তো তাদের প্রথমেই জেনে নেই যে এরা ফিফটি পার্সেন্ট স্কলারশিপ দেয় Engineering সাবজেক্টগুলোতে, যেমন বিবিএতেও হয়ে যাবে, আবার বিটেক বা এমটেকেও সব কিছুতে হয়ে যাবে। শুধুমাত্র যেগুলোর ফিস কম, লাইক Science Arts এর ফিস অনেক কম, যেগুলো বছরে ফিস এক লাখের আশেপাশে, সেগুলোতে এরা আপ টু থার্টি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ দিচ্ছে। আপনাদের অনেকবার বলছি যে ভাই কন্ট্যাক্ট করুন, দ্রুত ফিফটি পার্সেন্ট করে দিব। তা এখন এন্ডিং সময়, এখন সেই স্কলারশিপটা কমে থার্টি পার্সেন্ট স্কলারশিপ হয়ে যাবে। Science Arts Commerce এ যে কোনো সাবজেক্টেই উঠান না কেন, এবং বিটেকের জন্য ফিফটি পার্সেন্ট স্কলারশিপ এখনও দিচ্ছে এরা, কন্টিনিউ স্টিল দিচ্ছে। তো যত দ্রুত কন্ট্যাক্ট করার করতে পারেন। এই যে এদের একদম এখান থেকে শুরু, যেখানে শুরুটাই হয়েছে এদের তিন নম্বর মেইন গেট থেকে, সামনেই সারদার লোগো বা sharda university লেখা আছে, এবং সামনেই তো যেটা আমি দেখাচ্ছিলাম যে অ্যাডমিশন সেল, Science এর ডিপার্টমেন্ট, ঠিক অ্যাডমিশন সেলের অপোজিটে সেটা হচ্ছে এদের Engineering ডিপার্টমেন্ট, সেটাও দেখবো ভাই ধীরে ধীরে, এক এক করে না। তো চলুন একটু আশপাশটা ঘোরা যাক। আচ্ছা, এখন স্কলারশিপের বিষয়গুলো হয়ে গেল। এখানে দুই ক্যাটাগরিতে স্কলারশিপ দিচ্ছে, up to thirty percent scholarship এবং সর্বোচ্চ পঞ্চাশ পার্সেন্ট স্কলারশিপ। যদি আপনার হাতে সময় থাকে এখন এবং আপনি যদি রেডি থাকেন, যেহেতু আগামী মাসে ক্লাস শুরু, ব্যাগ প্যাক করা থাকে এবং যদি ডকুমেন্টস রেডি থাকে, তবে ইমিডিয়েট কন্ট্যাক্ট করুন। ভাই ব্রাদার আসি, ফিফটি পার্সেন্ট স্কলারশিপ করার দায়িত্ব আমার, ওটা নিয়ে কোনো টেনশন নেই। এই যে খুব সুন্দর কিছু বিল্ডিং দেখি, এ পাশে হচ্ছে এদের মেডিকেল রিলেটেড এমবিবিএস থেকে শুরু করে, আবার অনেকে এমবিবিএসের জন্য কন্ট্যাক্ট করেন, তবে এমবিবিএস ইন্ডিয়াতে হবে না, ভারতে হবে না। সেটার জন্য মোটামুটি আপনার কিরগিজস্তানেই কাজ করি এমবিবিএস। তো এখন মেইন কথায় ফিরে আসি। বিটেকের খরচ দুই টাইপের, এক হচ্ছে সিএসসি যেটা, সেটা সাত লক্ষ থেকে শুরু করে সাড়ে সাত লক্ষ রুপি পর্যন্ত, চার বছরে পঞ্চাশ পার্সেন্ট স্কলারশিপের পরে total fees, tuition fees, semester fees সব কিছু ইনক্লুডিং অ্যাডমিশন ফিস সহ দাঁড়াবে। থাকা খাওয়ার খরচটা মাসে দশ হাজার রুপি করে ধরে রাখুন, সেটা হোস্টেলে থাকবেন না বাইরে থাকবেন সেটা আপনার পার্সোনাল বিষয়। মাসে দশ হাজার রুপি করে আপনি থাকা খাওয়ার জন্য ধরে রাখুন রুপিতে কিন্তু। আর এই পাশে যে Science Arts এর ডিপার্টমেন্টগুলো, এগুলোর ফিস কেমন? ওয়েট, সিএসসিটা বললাম, তাহলে অন্যান্য ইঞ্জিনিয়ারিংয়ের ফিস কেমন? যেমন আপনার ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল থেকে শুরু করে আদার্স যেগুলো আছে বা টেকনোলজিও কিন্তু আছে, সেগুলোর fees up to six lakh rupee চার বছরে। আবার অনেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করেন, তারা আবার তিন বছরে করতে পারবেন, সেক্ষেত্রে খরচ কমে যাবে, মোর দেন পাঁচ লক্ষ রুপি আশেপাশে এরকমই হবে। তো বিশাল একটা সুবর্ণ সুযোগ আছে এখনও, যারা সারদার জন্য অপেক্ষা করতেছেন যে ভাই এটাতে অ্যাডমিশন নেব লাস্ট ডেটে, তো সময় পাবো কি না, তো তাদেরকে বলে রাখতেছি যে জুলাইয়ের ষোলো থেকে এদের রিপোর্টিং এবং ক্লাস শুরুর অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। সো যত দ্রুত সম্ভব হয়, যত ইমিডিয়েট হয় অ্যাডমিশনটা নিয়ে নিন। এটা একটা গেল। এখন আরেকটু সিনারি দেখাই। অনেকে ফার্মেসিতে চায়, তো ফার্মেসি বলে অনেক দামি এখানে, মোর দেন এগারো লক্ষ ফার্মেসি ডিপার্টমেন্ট এটা। এবং এ পাশে এদের মেডিকেল ল্যাব টেস্ট সব এদিকে যত ইয়া আছে, রিসার্চ টিসার্চ সবগুলোই হচ্ছে এদিকে। এদিকে খুব ইন্টারেস্টিং কিছু আছে, যদিও রৌদ্রের অপোজিট হয়ে যায়, তো আমি ট্রাই করবো সামনে থেকে কভার করে দেন হচ্ছে ব্যাক সাইড হয়ে আবার সামনের দিকে আসা, তাহলে একটু ক্লিয়ার বোঝা হবে, কারণ সূর্য অলরেডি ডুবে গেছে এবং কোয়ালিটি একটু খারাপ আসতে পারে। আচ্ছা যাই হোক, এখন আবার মেইন কথাগুলো ফেরত ফেরত আসি। ইঞ্জিনিয়ারিং ফিস গেল ছয় লক্ষ থেকে শুরু করে সিএসসি সাত থেকে সাড়ে সাত লক্ষ রুপি, এবং হচ্ছে তিন বছর করলে সেটা ফিস কমে মোটামুটি সাত লক্ষ পাঁচ লক্ষ রুপি দাঁড়াবে তিন বছর করলে, শুধুমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংটা করতে পারে। থাকা খাওয়া মাসে দশ হাজার রুপি করে। এখন হিসাব করুন তাহলে ওভারঅল অনেকে একটা কস্ট জানতে চায় যে ভাই একটা ওভারঅল কস্টের ইয়া দিন, যে ইঞ্জিনিয়ারিং পড়লে আসলে বাস্তবিক কত লাগতে পারে। মিনিমাম চোদ্দো থেকে পনেরো লাখ, পনেরো লক্ষ টাকা আপনাকে রেডি রাখতেই হবে, তারপরেই আপনি কমপ্লিট করতে পারবেন। বিডিটি পনেরো লাখ এবং সিএসসির জন্য পনেরো থেকে ষোলো লক্ষ টাকা আপনার একটা বাজেট থাকতে হবে সারদার জন্য অ্যাটলিস্ট। ভাই দেখুন, ভালো ইউনিভার্সিটিতে আসলে খরচ একটু হবেই। আবার বিবিএর খরচ প্রায় ছয় লক্ষ রুপি, মানে ওটার জন্য আপনার চোদ্দো পনেরো লক্ষ টাকা স্টিল রাখতে হবে চার বছরে প্রপার একটা বাজেট। অনেকে বলেন যে ভাই পার্ট টাইম করে কিছু করতে পারবো কি না, না ভাই ওরকম করা যায় না, কারণ ফুল টাইম পড়াশোনার সময় থাকে বিকাল চারটা পর্যন্ত ক্লাস, সকাল নয়টা থেকে শুরু করে সপ্তাহে পাঁচ দিন। এখন আপনি নিজেই চিন্তা করুন, এর বাইরে যদি কিছু করতে পারেন সেটা আপনার পার্সোনাল বিষয়। তো আমার যেটা জানা মতে বা ওপিনিয়ন, সেটা হচ্ছে প্রপার একটা বাজেট না থাকলে এখানে আসলে পার্ট টাইমে চিন্তায় থাকলে ওভাবে আপনি কুলাতে পারবেন না। তো প্রপার একটা মাইন্ডসেট নিয়ে তবেই আসুন। এটা একটা গেল। এখন Science Arts এর সাবজেক্টগুলো একটু বলে দিই। Science এর যতগুলো আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স থেকে শুরু করে Arts এর সাইকোলজি, ইংলিশ বা হচ্ছে ইকোনমিক্স এক্সেট্রা এক্সেট্রা, সবগুলোর খরচ মোটামুটি চার থেকে পাঁচ লক্ষ রুপির মতো দাঁড়াবে। পাঁচ লক্ষ রুপি আপনি অন অ্যান এভারেজ ধরে রাখুন চার বছরের টিউশন ফি। যেহেতু বাড়ছে, তিরিশ পার্সেন্ট স্কলারশিপ দিচ্ছে, টাকার পরিমাণ বাড়তেছে, সেক্ষেত্রে পাঁচ লক্ষ রুপি আপনি ধরে রাখুন, আশেপাশে চার লক্ষের উপরেই ধরে রাখুন। কারণ আপনি মিস করছেন এত লেট পর্যন্ত অ্যাডমিশন নিয়ে, ওকে, নয়তো ফিফটি পার্সেন্ট হয়ে যাইত। আচ্ছা, এটা হয়ে গেল। দেন হচ্ছে আপনার ম্যানেজমেন্টে আসি। এখন একটা জিনিস ইন্টারেস্টিং দেখাই যে অনেকে ভাবেন যে ভাই হোস্টেল পাবো কি অন ক্যাম্পাস। এই যে এপাশে মেয়েদের, ওপাশেটা হচ্ছে ছেলেদের, মাঝখানে পার্টিশন। এবং হচ্ছে আপনার এই যে এই সাইডটা আছে, এগুলো হচ্ছে hostel, girls hostel proper. Okay, এগুলো হচ্ছে সরোজিনী হোস্টেল বা আদার্স। আর এই যে এটা, এটার নাম হচ্ছে ম্যান্ডেলা। তো এটা হচ্ছে ম্যান্ডেলা হোস্টেল। এখানে থাকলে মোটামুটি একটু খরচ বেশি, ওভারঅল দেড় লক্ষ রুপি পার ইয়ার, মানে হোস্টেলের খরচ, থাকা খাওয়া এভরিথিং সব কিছু মিলে পার ইয়ার একবারই টাকা নিয়ে নেয়। অনেকে আবার জিজ্ঞাসা করবে যে ভাই টাকাটা কি আমি মাসে মাসে দিতে পারবো না? হোস্টেলে থাকলে আপনার এক বছরে যেটা টাকা দাঁড়ায় সেটা আপনার একবারই নিয়ে নেবে। এবং হোস্টেল তো ঠিক এই পাশে সুন্দর একটা গ্রাউন্ড এবং কনসার্ট যেগুলো হয় সেটাও একটু দেখাই। এই যে খুবই সুন্দর এবং অ্যাট্রাকটিভ একটা এরিয়া। এখান থেকে দেখুন বিশাল একটা পুরো ভবন টবন সব বিশাল একটা শহরের মতো দেখায় ঠিক এই জায়গাটা থেকে। আপনার এই যে ক্রিকেট গ্রাউন্ড, ফুটবল গ্রাউন্ড এটাই, এবং এই যে হোস্টেল, এবং এই যে এখানে খেলাধুলা করে, এবং এই পাশেই সব হোস্টেলগুলো, এই পাশে রাইট সাইডে বিল্ডিংগুলো।
আচ্ছা, ম্যানেজমেন্টেরটা ছাড়া গেছে, বাদ গেছে, ওটার ফিস আবার বলে দিই যে দেখুন বিবিএ আছে, ল আছে, জার্নালিজম আছে, এক্সেট্রা অনেক সাবজেক্ট আছে, সেগুলোতে খরচ কীরকম। বিবিএতে ওই যে বললাম প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ রুপি চলে যাবে, পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ। পাঁচ লক্ষ কেন বলতেছি, তিন এবং চার বছর নেওয়ার সুবিধা আছে, এটা আপনার ইচ্ছাতে চয়েস করে নিতে পারবেন। তিন চার বছর সবটাই অনার্সের আন্ডারে। ওকে, তিন এবং চার বছর চয়েস করে ইচ্ছা মতো অ্যাডমিশন নেওয়া যায়। এটা গেল। লতে খরচ কেমন? ল হচ্ছে ইন্টার পর যদি আসেন সেটা বিএলএলবি বা বিবিএলএলবি হয়, যার কারণে পাঁচ বছর হয়। পাঁচ বছরে এখানে আট লক্ষ রুপি লাগে, সারদাতে ফিফটি পার্সেন্টে পড়ে আর কি। আর থাকা খাওয়া দিয়ে টিয়ে মোটামুটি সতেরো আঠারো লক্ষ টাকা বাজেট হলে সারদার জন্য আপনি ভাববেন, বা তারও বেশি। ওকে, পাঁচ বছর এডুকেশন, থাকা খাওয়াতেই তো অনেক টাকা চলে যায়, প্রায় সাত থেকে আট লক্ষ নয় লক্ষ বিডিটিতে চলে যাবে থাকা খাওয়াতে। বাকি যেটা আট লক্ষতে দাঁড়াচ্ছে প্রায় আঠারো লক্ষের উপর বাজেট থাকতে মোটামুটি উনিশ বিশ লাখ টাকা তাহলে আপনি কুলাতে পারবেন সারদার জন্য অ্যাটলিস্ট। আমার সাজেশন থাকবে। অনেকে অনেক এজেন্সি আছে, অনেক কনসালটেন্ট আছে, অনেক রকমের কথা বলবে, বাট এন্ড অফ মানে ডে যেটা, এটাই রিয়েলিটি। এটা গেল। এর বাইরে জার্নালিজম এক্সেট্রা পড়তে পারবেন, চার পাঁচ লক্ষ রুপির মতো খরচ। এ হলো ওভারঅল একটা সারদার টোটাল খরচ দাঁড়ালো। তাহলে এখন আরও কিছু কথায় আসি যে অ্যাডমিশন নিব কীভাবে। এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে, অ্যাডমিশন নিলাম। ভর্তি ফিস কত? বাহান্ন হাজার রুপি এদের Admission Fees. বাহান্ন হাজার রুপি হলে দেন আপনি অ্যাডমিশন কনফার্ম করতে পারবেন। তবে অনেকে জিজ্ঞাসা করে যে ভাই আমি ওখানে যায় টাকা দিতে পারবো না, ওরকম অপশন নেই, কারণ আপনি Admission Fees দিলে তবেই এরা অ্যাডমিশন লেটার, ভিসা লেটার আপনার নামে ইস্যু করবে, দেন তারপরেই আপনি স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতে পারবেন বা এলিজিবল হইলো। তাহলে বাহান্ন হাজার রুপি দিলেই এরা অ্যাডমিশন লেটার, ভিসা পারমিশন দিবে। তাহলে কোথায় ভিসা করবেন? ভাই ব্রাদার আমি আছি, আমার মাধ্যমে যারা ভর্তি হয় তাদের ভিসার সম্পূর্ণ প্রসেস আমি করে দিই। সো আপনি যায় ফাইল জমা করবেন ইন্ডিয়ান হাই কমিশনে, তো হয়ে গেল কদম বাদ, এখানে ওখানে যাওয়ার দরকার নেই, আমি প্রসেস করতেছি, সমস্ত প্রসেস আমি করে দিব। ওকে, আর এক্সট্রা কোনো হেডেক নেই। সেটা হালকা যেটা খরচা পানি হবে ভিসার জন্য, ওটা আলাদা বিষয়, ওটা আলাদা করে কাউন্ট করিয়েন। ডকুমেন্টস কী কী লাগবে? আপনি যদি টুয়েলভের পরে আসেন, মানে ইন্টারের পরে আসেন, ইন্টারের মার্কশিট কপি, ক্লাস টেনের মার্কশিট কপি এবং পাসপোর্ট কপি। যদি আবার ডিপ্লোমার পরে আসেন, ওই যে ডিপ্লোমার মার্কশিট কপি, ক্লাস টেনের মার্কশিট কপি এবং ডিপ্লোমা সবগুলোই লাগবে কিন্তু, পাসপোর্ট বা এনআইডি কপি। এ গেল। আবার হচ্ছে যদি আপনি অনার্সের পরে মাস্টার্সে আসেন, তবে অনার্সের ডকুমেন্টসগুলো অ্যাড হবে, বাকি সবগুলো যেরকম লাগার সেরকমই লাগবে, যা যা থাকবে তার প্রিভিয়াসের সব ডকুমেন্টসগুলোই লাগবে। এ হলো ডকুমেন্টস, সাথে বাহান্ন হাজার রুপি। এবং ভিসার দায়িত্ব সম্পূর্ণ আমার, অ্যাডমিশন করে দিব, নিজে ভাই ব্রাদার, টেনশন নেই। এই যে আমার হোয়াটসঅ্যাপ, ডাইরেক্টলি কন্ট্যাক্ট করুন, সরাসরি আমি আছি অন ক্যাম্পাস। তো পুরো সিস্টেমে আমি একমাত্র যারা হচ্ছে অন ক্যাম্পাস বসে ডাইরেক্টলি লাইভ অ্যাডমিশন করায়। তো দেরি কিসের, ডিউরেশন বা হচ্ছে সময় শেষ হওয়ার আগে কন্ট্যাক্ট করুন ফার্স্ট। অনেকে আছেন আবার যারা ইন্ডিয়াতে আসবেন, ইন্ডিয়া থেকে ইউরোপে ক্রেডিট ট্রান্সফার করবেন, এরকম অনেক ইউনিভার্সিটি আছে, যেমন সারদা আছে, চণ্ডীগড় আছে বা আদার্স অনেক ইউনিভার্সিটি আছে যারা ক্রেডিট ট্রান্সফারের মতো সুবিধা দেয়, সেমিস্টার এক্সচেঞ্জের সুবিধা দেয়। যারা এক বছর পর বা দু বছর পর ইউরোপে প্ল্যান করতেছেন তারা ইন্ডিয়া থেকে আসতে পারেন, কারণ বাংলাদেশ থেকে এখন দেখতেছেন যেরকম রেস্ট্রিকশন বিভিন্ন এবং ইকোনমিক্সের যতটা ডাউন হয়ে যাচ্ছে দিন বা দিন, তো শিক্ষা ব্যবস্থা তো একেবারে খারাপ হয়েই যাচ্ছে, সেটা সবাই দেখতেছি, খাতা কলমে সবাই প্র্যাকটিক্যালি আমরা সাক্ষী। তো এমতো অবস্থায় ভারত থেকে যদি আপনি ইউরোপে ভালো কোনো কান্ট্রিতে যেতে চান, তবে সেক্ষেত্রে ইন্ডিয়াতে এক বছর বা দু বছর পড়াশোনা করে দেন আপনি স্পেশাল এই অফারটা নিতে পারেন ইউরোপে যাওয়ার জন্য। এখান থেকে আবেদন করে আইএলটিএস থাকলে দেন এক বছরের মধ্যে আপনি ক্রেডিট ট্রান্সফার করে হোক বা হচ্ছে সরাসরি ডাইরেক্ট অ্যাডমিশন নিয়ে আপনি এখান থেকে এম্বাসি পাস করতে পারবেন। তো তার জন্য ইন্ডিয়াতে আসা জরুরি। এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট করুন ফার্স্ট ইন্ডিয়াতে ভর্তির জন্য সময় শেষ হওয়ার আগে। এবং sharda university এরকমই অফার দিচ্ছে এখন, তো সারদাতে আসতে চাইলে এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আচ্ছা, আজকের দিনে দাঁড়িয়ে বাংলাদেশের একটা সংখ্যা লঘু যারা হিন্দু আছেন তারা অনেক কি চলতেছে তাদের উপর আজকাল আমরা সবাই দেখতেছি, নিউজে আসতেছে দিনের পর দিন অনেক ধরনের নিউজ আসতেছে এবং অনেক ধরনের নির্যাতিত হচ্ছেন। তো এক্ষেত্রে ভারত সরকার খুবই খুবই ভালো একটা প্রজেক্ট বা সুবিধা দিয়েছেন বাংলাদেশি হিন্দুদের জন্য। যেমন হচ্ছে ইন্ডিয়াতে এসে লং টাইম থাকতে পারবেন, ইন্ডিয়াতে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন এবং তাদের ছেলে মেয়েকে পড়াশোনা করাতে পারবেন, চাকরি করতে পারবেন এবং ব্যবসা বাণিজ্য করতে পারবেন, ইনক্লুডিং এলটি ভিসার আন্ডারে। তো সেটা আপনার মেডিকেল বাদ দিয়ে অন্যান্য ভিসার ক্ষেত্রে প্রযোজ্য, যে কোনো ভিসায় এসে দেন আপনি আবেদন করতে পারেন এবং হচ্ছে লিগালি সব কিছু আপনার পড়াশোনা কন্টিনিউ করতে পারবেন, চাকরি বাকরি করতে পারবেন। ভাই বাইরের দেশে আসবেন, লিগালি সব কিছু করতে হবে। তো এক্ষেত্রে ভারত সরকারকে ধন্যবাদ দেওয়া উচিত, তারা খুবই এত সুন্দর একটা প্রজেক্ট হাতে নেওয়ার জন্য। তো তার জন্য কি যে আপনি যদি ভারতে পড়াশোনা করতে আসেন, সেখানে লং টাইম থাকতে চান, চাকরি বাকরি আগে এই সুবিধাটা ছিল না, বাট এখন নতুন করে সুবিধাটা চালু হয়েছে। তো ভারতে পড়তে আসার জন্য হোয়াটসঅ্যাপে ডাইরেক্টলি কন্ট্যাক্ট করুন এবং এখান থেকে আসে ধীরে ধীরে আপনি সেটেল হতে পারবেন। এখন তো ওপেন আপনার নাগরিকত্বের জন্য দিয়ে দিচ্ছে। তো আগে হিন্দুরা খুবই টেনশন করতো এই বিষয়টা নিয়ে যে ভাই ভারতে যাচ্ছি, আমার ফিউচার কি। তো চলুন, আপনাদের ফিউচার দিয়ে দিছে এখন ভারতের সরকার, বিজেপি সরকার। তো সুযোগটার সদ্ব্যবহার করুন, অ্যাটলিস্ট যখন সুযোগ দিচ্ছেন তখনই সদ্ব্যবহার করা উচিত, মানে গ্রহণ করা উচিত। নাম্বার ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন ইন্ডিয়াতে ভর্তির ক্ষেত্রে, যেমন sharda university আছে বা আদার্স কোনো ইউনিভার্সিটি। তো এই যে সরাসরি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন আমার সাথে ভর্তির জন্য শুধুমাত্র, আদার্স আবার বলিয়েন না যে এলটি ভিসাটা করে দিন, ওকে।
আর আমার কাজ হচ্ছে study in india নিয়ে কাজ করি আমি, বিভিন্ন ভালো ভালো প্রতিষ্ঠানে ডাইরেক্টলি কোলাবোরেশন আছে আমার। তো সেক্ষেত্রে আমি অথেন্টিকভাবে কাজ করি, অফিসিয়ালি কাজ করি। ওকে ভাই ব্রাদার আমি আছি। তো ভর্তির জন্য কন্ট্যাক্ট করুন, সেটা sharda university হোক বা আদার্স যে কোনো, কন্ট্যাক্ট করুন। ফার্স্ট জুলাই ষোলো তারিখ থেকে ক্লাস শুরু ভাই, হাতে সময় নেই, যত দ্রুত সম্ভব হয় কন্ট্যাক্ট করে চলে আসুন ইন্ডিয়াতে। ভাই ভিসা হচ্ছে না, আমি করে দিব, টেনশন নিচ্ছেন কেন ভাই ব্রাদার থাকতে এত ভাই টেনশন নেওয়ার, আপনি টেনশন কেন নেবেন, টেনশন হবে আমার। আপনি চলে আসুন, কন্ট্যাক্ট করুন, বাকি Admission Fees ডকুমেন্টস রেডি করে কন্ট্যাক্ট করুন আমার হোয়াটসঅ্যাপে। বাকি দেখা হচ্ছে সরাসরি ইন্ডিয়ার কোনো একটা ইউনিভার্সিটিতে ডাইরেক্টলি লাইভ সাক্ষাতে বসে আপনার লাইভ সাক্ষাতে দেখা হবে। যেমন আমি বিভিন্ন স্টুডেন্টের সাক্ষাৎ নেই, ডাইরেক্টলি এরপরে সাক্ষাৎ হবে আপনার সাথে। তো কন্ট্যাক্ট করুন ডাইরেক্টলি আমার হোয়াটসঅ্যাপে, দেরি না করে, আর বিভিন্ন এজেন্সি মেজেন্সির কাছে না যায় সরাসরি আমার সাথেই কন্ট্যাক্ট করুন। ওকে, যেহেতু আমি ডাইরেক্টলি অন ক্যাম্পাস বসে কাজ করতেছি study in india নিয়ে, তো ভারতে যে কোনো প্রাইভেট ইউনিভার্সিটি ভর্তির ক্ষেত্রে কন্ট্যাক্ট করুন এই যে হোয়াটসঅ্যাপে।